মাঝখানে সীমান্ত পিলার, এপারে বাংলাদেশ, ওপারে ইন্ডিয়া। কালুপাড়ার মাঝামাঝি আমরা দেখতে চলেছি জগদ্দল মহাবিহার। জগদ্দল মহাবিহার বাংলাদেশের নওগাঁ জেলার ধামুরহাট উপজেলার একটি প্রাচীন প্রত্নতাত্ত্বিক স্থান। এটি উপজেলা সদর থেকে প্রায় 8 কিলোমিটার উত্তর পূর্বে এবং মঙ্গলবাড়ি থেকে 6 কিলোমিটার উত্তর পশ্চিমে অবস্থিত। এটি জগৎপুর মৌজার উত্তরে ও জগদ্দল মৌজার দক্ষিণাংশে এক অতি প্রাচীন নিদর্শন।
একাদশ শতাব্দীর শেষার্ধে রাজা রামপাল ভীমকে পরাজিত করে তার প্রিয় মাতৃভূমি পুনরুদ্ধার করে এবং এই আমার পিছনে যে অংশটা দেখা যাচ্ছে এটা হচ্ছে জগদ্দল বিহার। এই জগদ্দল বিহার প্রতিষ্ঠা করে এবং তখন থেকে এটি রাজা রামপালের শাসন আমলে তারই তত্ত্বাবধানে ছিল। আজও এখানে তার অনেক অনেক নিদর্শন আছে যেগুলো এখন সংস্কার এবং তত্ত্বাবধানের অভাবে অযত্নে অবহেলায় পড়ে আছে। তার অতি ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশগুলো এখনও নিদর্শন বহন করছে, যেগুলো আমি আপনাদেরকে স্তরে স্তরে দেখানোর চেষ্টা করব।
এই মহাবিহারটি নওগাঁ জেলার ধামুরহাট থানার জয়পুর ধামুরহাট সড়কের উত্তর দিকে অবস্থিত এই প্রাচীন কীর্তি। বর্তমান স্থানীয় জনগণ এটিকে বটকৃষ্ণ রায় নামক একজন জমিদারের বাড়ির ধ্বংসাবশেষ বলে মনে করে। চারিদিকে পিলার স্তম্ভ স্তম্ভ করে সাজানো, অসংখ্য কামরা আছে এখানে। ধারণা করা হয় প্রত্যেকটা কামরাতে আলাদা আলাদাভাবে পড়াশোনা এবং শিক্ষার ব্যবস্থা করা হয়েছিল। ইতিহাস থেকে জানা যায় যে রাজা রামপাল গৌড় রাজ্য পুনরুদ্ধারের পর রামবতী নগরে রাজধানী স্থাপন করেন। রামবতী বা রামাবতী।
আইনি আকবর রচয়িতা আবুল ফজল এ স্থানটিকে রমতী বলে উল্লেখ করেছেন। প্রাচীন বাংলার ধর্মমঙ্গল কাব্যগুলিতে রামাবতীর উল্লেখ আছে। রাজা রামপালের পুত্র মদন পালের তাম্রশাসনেও রামাবতী নগরীর উল্লেখ আছে। দীনেশচন্দ্র সেন বলেছে যে এই রামাবতী নগরে রাজা রামপাল জগদ্দল মহাবিহারের প্রতিষ্ঠা করে। ঐতিহাসিক রামপ্রাণ গুপ্ত জগদ্দল বিহার দিনাজপুরে অবস্থিত বলে উল্লেখ করেছেন। রামপ্রাণ গুপ্তের জগদ্দল বিহার যে নওগাঁ জেলার আলোচ্য বিহার তা সহজেই অনুমান করা যায়, কারণ পূর্বে এ জেলা দিনাজপুর জেলার অংশ ছিল। একাদশ এবং দ্বাদশ শতাব্দীতে রাজা রামপাল এই মন্দির নির্মাণ করেন। নিহারঞ্জন রায়ের বাঙালির ইতিহাস গ্রন্থে এটি উল্লেখ আছে। এই গ্রন্থে আরও উল্লেখ আছে যে মন্দিরের অধিষ্ঠাতা দেবতা ছিলেন অবলোকিতেশ্বর আর অধিষ্ঠাত্রী দেবী ছিলেন মহাতারা। বিভিন্ন নিদর্শন এখানে ছড়িয়ে ছিটিয়ে আছে, যেগুলো আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে স্তরে স্তরে দেখানোর চেষ্টা করতেছি। এই বিহারটি প্রাচীন বাংলার শিক্ষা দীক্ষার একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র ছিল। সুভাষ মুখোপাধ্যায়ের মতে এ বিহারের দুইজন সুনামধন্য পণ্ডিত হলেন দানশীল ও বিভূতিচন্দ্র। প্রায় 60খানা গ্রন্থের তিব্বতী অনুবাদ করেন এই আচার্য দানশীল। রাজপুত্র বিভূতিচন্দ্র ছিলেন একাধারে গ্রন্থকার, টীকাকার, অনুবাদক এবং সংশোধক। জগদ্দল বিহারের আচার্য মোক্ষকর গুপ্ত তর্কভাষা নামে বৌদ্ধ ন্যায়ের উপর একটি পুঁথি লিখেছিলেন। শুভঙ্কর গুপ্ত, ধর্মাকর প্রভৃতি মনীষী আচার্যরা কোনো না কোনো সময় এই মহাবিহারের অধিবাসী ছিলেন। কথিত আছে যে কাশ্মীরে প্রসিদ্ধ পণ্ডিত শাক্যশ্রীভদ্র 1200 খ্রিস্টাব্দে বিভিন্ন বিহার দর্শন করে জগদ্দল বিহারে এসেছিলেন। বাংলার জগদ্দল বিহারের বৌদ্ধ পণ্ডিত বিদ্যাকর শুভাশিস রত্নকোষ নামে একটি কোষকাব্য সংকলন এবং সমাপ্ত করেছিলেন। প্রাচীন বাংলার এই জ্ঞানসাধক কেন্দ্র আজ সম্পূর্ণ ধ্বংসপ্রাপ্ত। বাংলাদেশ প্রত্নতত্ত্ব বিভাগের তত্ত্বাবধানে বর্তমানে এই স্থানটিতে খনন কাজ কিছুদিন আগে শেষ হয়েছে।
জগদ্দল মহাবিহারের প্রাপ্ত তথ্য মতে একাদশ শতকের শেষার্ধে ভীমকে পরাজিত করে রাজা রামপাল প্রিয় পিতৃভূমি বরেন্দ্র উদ্ধার করেন। তিনি প্রজাসাধারণের অকণ্ঠ ভালোবাসা অর্জনের জন্য মালদহের সন্নিকটে রামাবতী নামক রাজধানী এবং এর নিকটবর্তী স্থানে জগদ্দল মহাবিহার অর্থাৎ এটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন। এই বিহারে খ্যাতনামা বিদগ্ধ পণ্ডিতগণ শিক্ষা প্রদান ও গবেষণা কাজে নিয়োজিত ছিলেন। ইউনেস্কো ও ওয়ার্ল্ড হেরিটেজের সম্ভাব্য তালিকায় জগদ্দল মহাবিহারের নাম রয়েছে। 2013 সালে বিহারের খননে জগদ্দল বিহারের পশ্চিম বাহুর একটি ভিক্ষুকক্ষ খনন করতে গিয়ে একটি কুলঙ্গির মধ্যে পাওয়া যায় 14টি ব্রোঞ্জের বৌদ্ধ মূর্তি। প্রত্নতাত্ত্বিকদের ধারণা জগদ্দল বিহার, লোটাস বিহার, পদ্ম মহাবিহার। 2014 সালের খননে বিহারের দেয়ালে সারিবদ্ধভাবে লাগানো রয়েছে। বিহারে এ পর্যন্ত খননে বেরিয়ে এসেছে 33টি ভিক্ষু কক্ষ। পাওয়া গেছে বিহারের পূর্বমুখী প্রবেশদ্বার এবং 4 মিটার দৈর্ঘ্য এবং 8 মিটার প্রস্থের হলঘর। এই হলঘর পাওয়া গেছে 4টি গ্রানাইট পাথরের পিলার, যা ইতিপূর্বে বাংলাদেশের কোনো বৌদ্ধবিহারে প্রত্নতাত্ত্বিক নিদর্শনে পাওয়া যায়নি। বৌদ্ধবিহার কুমিল্লার শালবন বৌদ্ধবিহার, নওগাঁর পাহাড়পুর বৌদ্ধবিহার এবং আনন্দ বিহার, দিনাজপুরের সীতাকুটি বিহার সহ দেশের কোনো বিহারে ছাদের ভগ্নাংশ পাওয়া যায়নি, যা এখানে পাওয়া গিয়েছে। ইতিহাস থেকে জানা যায় যে রাজা রামপাল গৌড় রাজ্য পুনরুদ্ধারের পর রামাবতী নগরে রাজধানী স্থাপন করে। আইনি আকবর রচয়িতা আবুল ফজল এ স্থানটিকে রমতি বলে উল্লেখ করেছেন। প্রাচীন বাংলার ধর্মগ্রন্থ কাব্যগুলিতে রামাবতীর উল্লেখ আছে। রাজা রামপালের পুত্র মদনপালের তাম্রশাসনেও রামাবতী নগরীর উল্লেখ আছে।
কত দূর থেকে দেখতে আসছেন আপনারা? এটা দেখার জন্য আসছেন? জয়পুর। জয়পুর কোথায়? সদর।
জগদ্দল প্রত্নস্থলটি অনুসন্ধান করতে গিয়ে গবেষক আকম জাকারিয়া একই নামের পাঁচটি প্রাচীন স্থানকে চিহ্নিত করে, এর মধ্যে চারটি বাংলাদেশে। ইতিহাস এবং ঐতিহ্যে সমৃদ্ধ আমাদের এই বাংলাদেশ। এই পুরাতন কীর্তিগুলো সংরক্ষণ করলে এখানে অনেক পর্যটক আসবে এবং বাংলাদেশের প্রাচীন শাসন, প্রাচীন আমলেও যে বাংলাদেশে ধন ধান্যে পুষ্পে ভরা ছিল, সমৃদ্ধ ছিল, সেই ইতিহাসগুলো আমরা এবং আমাদের পরবর্তী প্রজন্ম জানতে পারব। এই নিদর্শনগুলিকে অবশ্যই সংরক্ষণ করা উচিত। জগদ্দল মহাবিহারের অবস্থান, সম্ভাব্য সময় এবং ধ্বংসাবশেষের পরিব্যাপ্তি এখনও অনুমান সাপেক্ষ। এ বিষয়ে সুস্পষ্ট ধারণা পেতে হলে জরুরি ভিত্তিতে এখানে দীর্ঘমেয়াদী ও নিয়মানুগ উৎখননের উদ্যোগ নেওয়া প্রয়োজন। কেননা এই প্রাচীন নিদর্শনগুলো আমাদের গৌরবময় বাংলাদেশের অতীত প্রতিচ্ছবি। এই প্রতিচ্ছবিগুলো ইতিহাসের মাধ্যমে ছড়িয়ে পড়ুক আমাদের পরবর্তী প্রজন্মের কাছে, এটি আমাদের একান্ত চাওয়া।